বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শেরপুরে শহীদ নয় পরিবারের মাঝে আর্থিক সহায়তা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার বিকেলে শহরের টাউন হল পৌর অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে শেরপুর জেলায় ও ঢাকায় নিহত শেরপুরের নয় পরিবারের মাঝে নগদ দুই লাখ টাকা করে মোট আঠারো লক্ষ টাকা বিতরণ করেছে সংগঠনটি। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলার আয়োজনে অর্থ সহায়তা ও মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও রাজশাহী এক আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। শেরপুর জেলা জামায়াতের সেক্রেটারি নুরুজ্জামান বাদলের সঞ্চালনা ও জেলা আমির মাওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডাক্তার সামিউল হক ফারুকী। এ সময় অন্যান্যদের মাঝে শহীদ পরিবারের পক্ষ থেকে শহীদ মাহবুবের ভাই মাজহারুল ইসলাম মাসুদ, শহীদ সৌরভের ফুফা মিন্টু মিয়া, শহীদ সবুজের মামা কাউসার সহ শহীদ পরিবারের স্বজনরা কথা বলেন। জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি মাওলানা আব্দুল বাতিন, আবুল কালাম আজাদ, কর্মপরিষদ সদস্য আনোয়ার হোসেন, আব্দুল আওয়াল, আব্দুল কাদের, মাহফুজুর রহমান, মাওলানা নুরুল আমিন, ফারদিন হাসান হাসিব, মাওলানা আফসার উদ্দিন, মাওলানা নুরে আলম সিদ্দিকী, মাওলানা আতৌর রহমান, গোলাম সারোয়ার, আব্দুল হাকিম, মাহবুবুর রহমান মিস্টার, গোলাম কিবরিয়া, জেলা শিবিরের সভাপতি মাসুম সহ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রতিটি শহীদ পরিবারে নগদ দুই লাখ টাকা আর্থিক সহায়তা পাওয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
আমরা মনে করেন ছেলে মারা গেছে, যেহেতু তাতে আল্লাহ ছেলে তো আর পাবো না, ছেলে তো আর পাবো না, আমরা দুই লক্ষ টাকা পাচ্ছি, তাদের জন্য দোয়া করি, তাদের আল্লাহ যেন আরো দিবার মতো সহযোগিতা করবার জন্য সহযোগিতা করবার জন্য আল্লাহ সুযোগ দেয়, তাদের আল্লাহ অনেক দিনের দায়ী হিসাবে কবুল করুক এবং ইসলামের কায়েম প্রতিষ্ঠান করবার জন্য তাদের কবুল করুক আল্লাহ।
ভালো লাগলো। আমার ছেলে তো আর ঘুরে পাবো না, এই জন্য আর কিছু ই পাইলাম, ইগুলো পরিবারগুলো চলতে পারবো। দুই লাখ টাকা দিল জামাতে ইসলাম, তাদেরকে ধন্যবাদ।
কিন্তু কোটার প্রয়োজন ছিল না। সে সবসময় নিজে একটা IT উদ্যোক্তা ছিল, সে সবসময় সবাইকে দক্ষ করার জন্য কাজ করতো।
তার হাতে এই ছেলে আমারে দেখশন করতো।
আল্লাহ তার সেই ইচ্ছা পূরণ করে দিন, তাকে অর্থাৎ।
আজম মোহাম্মদ মুজাহিদ আমাদের এই মাটির সন্তান, শেরপুরের অহংকার, বিশিষ্ট বুদ্ধিজীবী শহীদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এবং অসংখ্য মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে।
জামান ভাইয়ের রক্ত, মাহবুবের রক্ত, সবুজের রক্ত, সৌরভের রক্ত, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা, আসলে যার সন্তান মারা যায় এবং যারা শোকাহত তারা বুঝে কি কষ্ট। আমাদের যাদের সন্তান শহীদ হয় নাই, নিহত হয় নাই, তাদের কষ্ট আমরা হয়তো বুঝতে পারবো না। সেজন্য আজকে আপনারা যারা আমাদের শহীদদের আত্মীয় স্বজনকে সান্ত্বনা দেওয়ার জন্য, তাদেরকে দোয়া করার জন্য আপনারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই এবং দোয়া করি আমাদের এই শহীদ পরিবারগণ যাতে আপনাদের এলাকায় যতদিন বেঁচে থাকবেন তারা যেন আপনাদের সহযোগিতা পায়, আপনাদের সহমর্মিতা পায় এবং তারা যাতে মনে না করে যে আমরা একা, তারা যাতে মনে করে যে তাদের সন্তান আপনাদের মাঝেই বেঁচে আছে, তাদের শহীদরা এদেশের জনগণের, মুক্তিকামী জনগণের মধ্যেই তারা বেঁচে আছে, এই অনুভূতি যাতে তাদের সৃষ্টি হয় সেই ভূমিকা আপনাদেরকে রাখতে হবে। আমি আশা করি আপনারা পারবেন ইনশাআল্লাহ।
M Ujjwal, global news Bangla.